এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, রাতেই আঘাত হানতে চলেছে ঘূর্ণিঝড় ফেনজাল। উপকূল জুড়ে সতর্ক সংকেত, আসছে বিক্ষিপ্ত মেঘ বৃষ্টি। সোমবার পর্যন্ত দুই বাংলার একাধিক জেলায় মেঘলা আকাশ ও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। শরতের আবহাওয়াতে যেন ছাড়ছে না মেঘ বৃষ্টি। সকাল থেকে দেশের দক্ষিণ ও মধ্য অঞ্চলের আকাশ ঢেকে গিয়েছে মেঘের আনাগোনায়। একই সঙ্গে কোথাও কোথাও দেখা মিলছে গুড়ি গুড়ি বৃষ্টি। এই অবস্থায় আবহাওয়ার পূর্বাভাস বলছে, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের দক্ষিণ ও মধ্যাঞ্চলের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। তবে এই পরিস্থিতি আগামী সোমবার পর্যন্ত চলমান থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, বাগেরহাট, যশোর, নড়াইল, টুঙ্গিপাড়া, মেহেরপুর, কুষ্টিয়া, বরিশাল, পিরোজপুর, কাউখালী, মীরহাজীগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, খেপুপাড়া, লালমোহন, চরফ্যাশন, বুরহানুদ্দিন, ভোলা, চট্টগ্রাম, রাজস্থলী, সাতকানিয়া, রাঙ্গামাটি, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, ফেনী ও এর পার্শ্ববর্তী এলাকাসহ দেশের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলাতে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে এই পরিস্থিতি আগামী সোমবার থেকে উন্নতি হতে পারে। একই সঙ্গে কেটে যেতে পারে মেঘ বৃষ্টির প্রবণতা, সেই সাথে দেখা মিলবে রাত্রিকালীন শীতের তীব্রতা ইনশাল্লাহ। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় অবস্থান করায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে দুই নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় ফেনজাল উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে একই এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ রাতের দিকে উত্তর তামিলনাড়ু উপকূল অতিক্রম করতে পারে। এর ফলে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই একটি জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এই সময় সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।